আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাহ। ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ নবী বলেন, বনি ইসরাইল জাতি ধর্মের ভিতরে ধর্ম নিয়ে মতভেদ করে বাহাত্তর দল তারা বিভক্ত হয়েছিল বাহাত্তর দলে। আমি রসুলের উম্মত ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে তারা তেহত্তর দলে তারা বিভক্ত হবে। কয় দলে? তেহত্তর দলে। নবীজি বলেন, কুল্লুহুম ফিন্নার, সব দলগুলি জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল ছাড়া। সাহাবীরা বলেন, ওই ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, ওই একটা দল কারা? নবীজি বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই দলের মধ্যে আছি, যেই মতে আছি, এই মতে যারা থাকবে তারা হলো জান্নাতি। পেয়ারে হাজিরিন, দুনিয়াতে দল কি একটা দুইটা না শত শত? কিন্তু সার্বিকভাবে দল দুইটাই। হাসরের ময়দানে দল থাকবে মাত্র দুইটা দল। একটা দল হবে জান্নাতি দল, আর একটা দল হবে জাহান্নামী দল। ভাইরা আমার একটু চিন্তা করি, জান্নাতি দলের সাথে যদি থাকা যায় আমরা কপাল পোড়া নাকি কপালওয়ালা? কপালওয়ালা। আর যদি জাহান্নামী দলে যদি আমার নাম চলে যায়, আমার মতো হতভাগা আর নাই। ঠিক কিনা বলি? আল্লাহ বলেছেন, কিয়ামতের ময়দানে দুই দলে ভাগ হয়ে যাবে মানুষ। এক দল হলো জান্নাতি, আরেক দল হলো জাহান্নামী। এই জান্নাতি দল আর জাহান্নামী দল, এই যে দুইটা দল, কারা জান্নাতি কারা জাহান্নামী? কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে বুঝাইছেন কারা জান্নাতি আর কারা জাহান্নামী। দু একটি আয়াত থেকে আমি বোঝানোর চেষ্টা করব। এক আয়াতে আল্লাহ বলেছেন জান্নাতি কারা, জাহান্নামী কারা। সূরা বাইয়িনাতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আল্লাহ বলেন, যে সকল লোকেরা ঈমান এনেছে এবং ভালো আমল, খাঁটি আমল করছে, যে আমল আল্লাহর কাছে পছন্দনীয়, যেই লোকেরা ঈমান এনেছে, মুমিন হয়েছে, খাঁটি আমল করেছে, ভালো আমল করেছে, আল্লাহ বলেন এরা হলো খায়রুল বারিয়া। আমি আল্লাহ যত সৃষ্টি করেছি সমস্ত সৃষ্টির মধ্যে এরা সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। যারা মুমিন, যারা ইমানদার, ঈমান আনার পরে ভালো আমল করে আল্লাহ সার্টিফিকেট দিলেন, আল্লাহ সনদপত্র দিলেন, এরা আমার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ, এরা সর্বোত্তম। আল্লাহ বলেন তাদের জন্য কি হবে? তাদের জন্য হবে জান্নাত। তাদের জন্য কি হবে? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাদের জন্য হলো জান্নাত, যে জান্নাতের নিচে দিয়ে নহর হবে, নদী নালা চালু হবে। কিসের নহর, কিসের নালা পরবর্তীতে আসতেছে। এই আয়াতে বোঝা গেল জান্নাতি হলো ওই সকল লোকেরা যারা ঈমান আনছে এবং আমল করছে, খাঁটি আমল। আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে ভয় করে নফসটাকে খারাপ থেকে বাঁচাইলো, নাফরমানি থেকে বাঁচাইলো, সেই ব্যক্তির ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ, জোরে বলি, তার ঠিকানা হলো জান্নাত। এরকম বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জান্নাতি কারা। সহজ কথা হলো যে আল্লাহর গোলামি করবে, আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের বিশ্বাস, দ্বীনের উপর থাকবে, ধর্মের উপর থাকবে, আমল করবে, অন্যায় পথে চলবে না, সঠিক পথে থাকবে, এই দলটাও হলো জান্নাতি। সুবহানাল্লাহ, জোরে বলি। জাহান্নামী কারা? এই সূরা বাইনাতে আল্লাহ পাক বলেছেন জাহান্নামী কারা। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা কুফরি করেছে, যারা কুফরি করে, আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, ইসলাম ধর্ম বিশ্বাস করে না, ইসলামের নবীকে বিশ্বাস করে না, যারা কাফের, যারা বেঈমান, যারা মুরতাদ, যারা আহলে কিতাব ইহুদি খ্রিস্টান, যারা মুশরিক হিন্দু যেমন আছে, যেমন বৌদ্ধ আছে, বিভিন্ন জাতি আছে যারা আল্লাহর সাথে শরীক করে, আমার আল্লাহ বলেন তারা হলো আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, তারা আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট। এই জন্য তাদেরকে আল্লাহ পাক দিবেন কি দিবেন? খালিদিনা ফিহা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামে আজীবন থাকবে, অনন্তকাল তারা জাহান্নামে পড়ে থাকবে। নাউজুবিল্লাহ। জোরে বলি। যারা কুফরি করছে, যেই মানুষ, যেই জিন জাতি নবীদের দাওয়াত মানে নাই, কোরআনের আহ্বান মানে নাই, সহজ কথা, ইসলামকে যারা মানে না তারা কাফের। তারা কি কাফের? চাই শিরক করুক মুশরিক, চাই আসমানি কিতাবের দাবি করুক, যেমন ইহুদিরা বলে তাদের নবীর তাদের কিতাব আছে, খ্রিস্টানরা বলে তাদের কিতাব আছে, কিন্তু কিতাব থাকলেও আমার আপনার নবী আসার পরে সেই তাদের কিতাবের দাবিদাররা ইহুদি এবং খ্রিস্টানরা, তারা কিন্তু এখন আর ওই ইমানের উপর নাই, তাওহীদের উপর নাই, তারা কিন্তু কাফের হয়ে গেছে। কথা ঠিক কিনা? এদেরকে আহলে কিতাব বলে, কিতাবদারি, একসময় কিতাব তাদের ছিল। তাহলে মুশরিক এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টানরা তারা কুফরি করার কারণে আল্লাহ বলেন ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা, তারা আজীবন চিরকাল অনন্তকাল জাহান্নামে থাকবে। তাহলে আমরা পেয়েছি কোন দল জান্নাতি আর কোন দল জাহান্নামী। তাহলে এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। আমরা কোন দলে থাকতে চাই? জান্নাতি দলে। কোন দলে? জান্নাতি দলে থাকতে চাই। পেয়ারে হাজরিন, জান্নাতীকে আল্লাহ জান্নাত দিবেন, জাহান্নামীকে জাহান্নাম দিবেন। দুনিয়া যেতে দিবে দিবেন না, কি একটা একটা সময় লাগবে? এই দুনিয়া থেকে জান্নাত দেওয়া যাবে? এই দুনিয়া থেকে জাহান্নাম দেওয়া যাবে? তাহলে আরেকটা জগতের দরকার, যেই জগতে জান্নাতে যাওয়া যায়, যেই জগতে জাহান্নামও কি যাওয়া যায়। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করে বলি আমিন।
এই জগৎ হলো পরকালের জগৎ, ওই জগতে যেতে হলে মরতে হবে। এই জন্য আল্লাহ সমস্ত মাখলুকাতকে মরণ দিবেন। আর ব্যাপক মৃত্যুটার নাম হলো কিয়ামত, কথা ঠিক কিনা? তাহলে ওই পরকাল, ওই পরকালে যাওয়ার জন্য আপনি আমার জন্য মৃত্যু ঘটতে হবে, সমস্ত পৃথিবীর মৃত্যু ঘটতে হবে, কিয়ামত কায়েম হইতে হবে। কিয়ামতের পরে হাসরের ময়দানে দরকার হবে, কথা ঠিক কিনা? হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন লোকটা দুনিয়াতে ইমানের উপর ছিল, কোন লোকটা ইমানের উপর ছিল না, যদিও আল্লাহ জানেন, যদিও আল্লাহ জানেন, কিন্তু আল্লাহ এককভাবে ওই ফাইসালা দিবেন না। আল্লাহ হাসরের ময়দানে প্রমাণ করে দিবেন কে জান্নাতি, কে জাহান্নামী, কে মুমিন, কে কাফের। সুবহানাল্লাহ। হাসরে আল্লাহ প্রকাশ করে দিবেন। যেহেতু হাসরের ময়দানের পরে জান্নাত জাহান্নাম, এই জন্য এটা ক্লিয়ার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, জমিনকে আল্লাহ নূর দিয়ে উদ্ভাসিত করবেন, পৃথিবী আলোকিত হয়ে যাবে। এই পৃথিবী আর এমন থাকবে না, আলোকিত হয়ে যাবে। وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء। আল্লাহ নবীদেরকে হাজির করবেন হাসরের ময়দানে, মানুষদের সামনে কিতাব আল্লাহ আমল নামা পেশ করবেন। ওয়াশ-শুহাদা, সাক্ষীদেরকে আল্লাহ হাজির করবেন। কেন? কে মুমিন, কে কাফের, কে জান্নাতি, কে কে জাহান্নামী, আল্লাহ এটা প্রমাণ করবেন, ঠিক কিনা? প্রমাণ করবেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দিবেন, আমলনামা বান্দাকে দিবেন, সাক্ষীদেরকে হাজির করবেন এবং প্রত্যেককে মাপা হবে কে মুমিন কে কাফের। মিজানের পাল্লা আল্লাহ কায়েম করবেন। এক আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ওজন হবে, এই ওজন মিজানের পাল্লার ওজনটা এটা সত্য, চিরসত্য, সন্দেহ করার সুযোগ নাই। মিজানের পাল্লায় মাপ হবে দুইবার। কয়বার মাপ হবে? দুইবার মাপ হবে। কোরআন হাদিসের নির্যাস কথা হলো দুইবার মাপ হবে। প্রথমবার মাপ হবে শুধু ঈমান আর কুফরের মাপ।
কে মুমিন কে কাফের দুনিয়ার কেউ জানে না, জানে কে? আল্লাহ জানেন। ঈমান হলো অন্তরের জিনিস, কুফরিও তো থাকে অন্তরে, কিন্তু কলবের মালিক তো আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ দেখে না, জানে না। কিন্তু আল্লাহ তো এবার নিজে নিজে ফায়সালা করবেন না, ফায়সালা করবেন প্রমাণ পেশ করিয়া। এই জন্য আল্লাহ কে মুমিন কে কাফের এই মাপটা আগে প্রথমে দিবেন। মাপ হবে ইমানের আর কুফরের। যার মধ্যে ইমান আছে, যদিও আমল নাই, সেও তো মুসলমান নাকি? ইমান আছে, জিন্দেগি তো আমল করে না, সে কি মুসলমান না? মুসলমান, দুর্বল মুসলমান, দুর্বল ইমানদার, ফাসেক মুসলমান, কিন্তু ইমান আসেনি? আছে। কথা বুঝতেছেন নাকি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস করেছে, কিন্তু শয়তানে তারা ঘোরাইছে, নামাজ পড়ে নাই, বিশ্বাস ছিল নামাজের প্রতি, রোজা রাখে নাই, বিশ্বাস ছিল রোজার প্রতি, কিন্তু শয়তানে ঘুরাইছে, বিশ্বাস ছিল। এখন সে কি কাফের হয়ে গেছে না সে মুসলমান? তাহলে যেই ব্যক্তির মধ্যে ঈমান আছে, জিন্দিগিতে আমল করে নাই, সেও মুসলমান। আর যে কামেল মুসলমান, পরিপূর্ণ মুসলমান, সেও মুসলমান। তাহলে তারে মাপ দেওয়া হইব, মিজানের পাল্লায় তার ঈমান মাপা হবে। যেহেতু তার মধ্যে ঈমান আছে, বিশ্বাস আছে, এই জন্য আমল দুর্বল হওয়া সত্ত্বেও ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। এভাবে প্রথমে ঈমানদারদেরকে মাপা হবে, ঈমানদার কিনা। ঈমানদারদের মাপবেন, কাফের বেঈমানরা তারা মুমিন কিনা তাদেরকে মাপ দেওয়া হবে, ঈমান আছে কিনা। তাদের যেহেতু ঈমান নাই, কুফরির পাল্লা ভারী হইয়া যাবে, ঈমানের পাল্লা নাই, তাহলে পার্থক্য হয়ে যাবে, ফরক হইয়া যাবে, তারা হলো ঈমানদার, তারা হলো কাফের। কথা ঠিক কিনা? এই মাপের পরে দ্বিতীয় আরেকটা মাপ হবে, সেই মাপটা হবে আমলের মাপ। কিসের মাপ? আমলের মাপ। যেহেতু কাফের বেঈমানদের আমল এগুলি কোনো পরকালে কাজে লাগবে না, এই জন্য দ্বিতীয় মাপের মধ্যে তাদের কোনো আমল নামায় মাপা হবে না। বলি সুবহানাল্লাহ। শুধু ইমানদারের আমলের মাপ হবে। কোরআনুল কারীমে আল্লাহ প্রথম মাপের কথা বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। যেই ব্যক্তির আমল নামা ভারী হবে, সেই ব্যক্তি স্বাচ্ছন্দ্যে সুখে শান্তিতে জান্নাতে থাকবে।
আমলনামা ভারী বলে ইমানের, ইমানদার ভারী হবে, তার আমলটা ভারী, অর্থাৎ এই ব্যক্তির ওজন হবে ইমান, যেহেতু কুফরি নাই, এই জন্য ইমানের কারণে সে জান্নাতে যাবে। ও আম্মা মান খা ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আর যেই লোকের ওজনটা হালকা হবে, অর্থাৎ তার ইমান নাই, হালকা হয়ে গেছে, অর্থাৎ কুফরি আছে, ইমান নাই, এই জন্য তার ঠিকানা হবে হাবিয়া জাহান্নাম, হাবিয়া জাহান্নাম। ওমা আদরাকা মা হিয়া, হাবিয়া জাহান্নাম কি জানোনি? নারুন হামিয়া, এটা একটা আগুন, একটা উত্তপ্ত আগুন, গরম আগুন। দ্বিতীয়বার যে মাপ হবে, এই মাপের বেলায় কাফেরদের আমল কোন মাপ হবে? আল্লাহ পাক বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে তাদের আমলনামা, তাদের আমল কোনো ওজন হবে না। ইমান যেহেতু নাই, আমলের কোনো মূল্য নাই। সংখ্যা যেহেতু নাই, শূন্যের কোনো দাম নাই। সংখ্যা আছে, শূন্যের দাম আছে। ইমান আছে, আমলের দাম আছে। কাফেরদের ইমান নাই, সংখ্যা নাই, সুতরাং আমলের কোনো দাম নাই। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে তাদের আমল কোনো ওজন হবে না। ওজন হবে একমাত্র ইমানদারদের আমল। দ্বিতীয় মাপের বেলায় এখন মাপবে যে কে কি অপরাধ করেছে, কে কি পাওনাদার, এদের হক কি দিতে হবে না? এদের হক দেওয়া হবে। তাদের বিরুদ্ধে কার কি অভিযোগ আছে পেশ করা হবে। বিভিন্ন ধরনের সাক্ষী হাজির হয়ে যাবে। এক নম্বর সাক্ষী, প্রত্যেক উম্মতের নবীরা তাদের সাথে তাদের পক্ষে কিংবা বিপক্ষে সাক্ষী দিবে। কি আপনাদের কষ্ট হয়েছে নাকি? এই ধরনের আলোচনা এক বিষয়ে এক সময় করা হয়। প্রত্যেক নবীরা তার উম্মতের পক্ষে কিংবা বিপক্ষে সাক্ষী দিবেন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, আল্লাহ প্রত্যেক উম্মত থেকে সাক্ষী হাজির করবেন। নবীরা সাক্ষী দিবে, ফেরেশতারাও সাক্ষী দিবে। লাহা মাআহা সাইকুম ওয়া শাহীদ। তাদেরকে তাড়াইয়া তাড়াইয়া হাসরের দিকে নিবে, সঙ্গে সাক্ষী থাকবে। এই সাক্ষী দ্বারা ফেরেশতারা উদ্দেশ্য উম্মতে মুহাম্মদী অন্যান্য নবীদের পক্ষে সাক্ষী দিবে। ওয়াতাকুনু শুহাদা আলান নাস, তোমরা ওই সকল মানুষের বিরুদ্ধে নবীদের পক্ষে কিয়ামতে সাক্ষী দিবে। এই আখিরি নবীর উম্মতেরা সাক্ষী দিবে নবীদের পক্ষে, অন্য নবীদের পক্ষে। অন্য নবীর উম্মতেরা যখন নবীদের বিরুদ্ধে নালিশ করবে, তাহলে উম্মতে মুহাম্মদী হাসরের ময়দানে সাক্ষী হবে কিনা? আরেক প্রকার সাক্ষী হবে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ হাসরের ময়দানে সাক্ষী দিবে। যখন সে বলবে, আল্লাহ আমি এই কাজ করি নাই, অপরাধ আমি করি নাই, আল্লাহ সেদিন মুখের মধ্যে মোহর লাগাইয়া দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ মোহর মেরে দিবেন, জবানের মধ্যে তালা লাগাইয়া দিবেন, হাতে সাক্ষী দিবে আমি এই কাজ করেছি।